আর এখন মোটু আবার কি করছে? ও সাইকেল চালিয়ে কোথায় যেন যাচ্ছে, বোধহয় ওই সেই প্রথমে যে প্লেনটা নামিয়ে দিয়ে গেল তারই প্রথম পর্ব। ট্রেনের পিছে পিছে যাচ্ছে আর ট্রেনকে ধরার জন্যে পিছে পিছে দৌড়াচ্ছে। আমরা দেখতে চলেছি সে ট্রেনের কত কাছে যেতে পারে। আর পাতলু তো পিছন থেকে উড়েই যাচ্ছিল প্রায়, কিন্তু মোটু কোনোভাবেতেই পারছে না তাদের পিছে পিছে যেতে। ট্রেনটি চলে গেল অন্য একটি পথ ধরে, কিন্তু মোটু আর পারছে না, মোটু হাঁপিয়ে যাচ্ছে। তার সাইকেল চালাতে অনেক কষ্ট হচ্ছে। আর শেষ অবধি তারা পারলই না, একটি কাদার ভিতরে পড়ে গেল। এখন কিভাবে এই কাদা থেকে উঠবে? মোটু অসাধারণভাবে চেষ্টা করে চলেছে, তারপরেও কাদা থেকে উঠতে পারছে না। বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করো তো একটু, তোমরা সাপোর্ট করো, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর তোমাদের অপেক্ষায় থাকলাম, তোমরা কি কি কমেন্ট করো, তোমরা কেমন ভিডিও চাও আমাকে বলতে পারো। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর মোটু পাতলুর সাইকেল আর চলছে না, তার চাকাটা খুলে গেল, তারপরেও মোটু সাইকেল চালিয়েই চলেছে। এত কষ্ট করে সাইকেল চালাচ্ছে। বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষা।